এই তোমার ফোনে মেসেজ আসছে।
দাঁড়াও আসছি।
আচ্ছা তোমার পাসওয়ার্ডটা বলো।
2 মিনিট বললাম তো আসতেছি।
আরে বাবা, পাসওয়ার্ডটা বলে দিলেই তো হয়, আমি চেক করতে পারি।
আল্লাহ, এই ফোন দাও। আরে এটা তো কোম্পানি থেকে এসএমএস এসেছে।
পাসওয়ার্ড চেঞ্জ করছো,
হ্যাঁ কয়দিন আগেই তো করলাম।
কিন্তু তোমার পাসওয়ার্ডটা কি আমি জানতে চাই, পাসওয়ার্ডটা বলো।
কেন?
আহ কেন মানে কি, আমার কি কোনো অধিকার নেই তোমার পাসওয়ার্ড জানার?
না জানতে পারো না। আর তুমি আমার ফোনে পাসওয়ার্ড দিয়ে কি করবে?
তুমি কি বলবা না তোমার পাসওয়ার্ড কোনটা?
আমার ফোনের পাসওয়ার্ড আমি তোমাকে দিব না, কারণ আমার ফোনে পার্সোনাল অনেক জিনিস আছে। আর হ্যাঁ, আমি কি কোনোদিন তোমার ফোনে পাসওয়ার্ড চেয়েছি?
তো আমি কি কখনো বলেছি যে আমি পাসওয়ার্ড দিব না? এই নাও ফোন চেক করে দেখো।
আমি তোমার ফোন কখনোই চেক করতে চাই না।
কিন্তু আমার তো লাগবে। এই বলো পাসওয়ার্ড কি বলো।
আরে এটা কোন ধরনের জবরদস্তি? আমি একবার বললাম না আমার ফোনের পাসওয়ার্ড আমি তোমাকে দিব না।
তার মানে ফোনের পাসওয়ার্ড চেক করার মতো অধিকার আমার নেই?
আজব ব্যাপার, মোবাইলের মধ্যে অধিকার কি আছে?
আচ্ছা আমরা কত ছোট ছোট জিনিস একজন আরেকজনের সঙ্গে শেয়ার করি, করি না? সামান্য পাসওয়ার্ডের বিষয়টা তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারছো না?
এই শোনো, আমি তোমাকে আমার ফোনের পাসওয়ার্ড দিব কি দিব না একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
তোমার ব্যক্তিগত ব্যাপার না। এই দাও, এটা আমার ফোন, আমার ফোনের পাসওয়ার্ড 67890, সবকিছু চেক করো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সবকিছু, আমার কোনো আপত্তি নেই। আর এবার তোমার ফোনের পাসওয়ার্ডটা আমাকে বলো।
আমি তোমার ফোন কখনোই চেক করতে চাই না।
কিন্তু আমি তো করতে চাই, বলো।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
না বিশ্বাস করি না। সামান্য একটা পাসওয়ার্ড তুমি আমাকে দিতে পারছো না, আর আমি তোমাকে বিশ্বাস করবো কিভাবে? আমি শুধু তোমার ফোনের পাসওয়ার্ড চাই, that's it.
আরে বাবা, সামান্য একটা পাসওয়ার্ডের জন্য তুমি আমাকে অবিশ্বাস করছো?
হ্যাঁ তো পাসওয়ার্ডটা বলে দিলেই তো পারো।
আরে বাবা, ফোনে তো আমারও পার্সোনাল কিছু থাকতে পারে, তাই না? আমার কি পার্সোনাল বলতে কোনো জিনিস নেই?
আচ্ছা তোমার লাইফে আমার থেকে বেশি পার্সোনাল কোন জিনিসটা হতে পারে? এখন আমার থেকে তোমার ফোনের পাসওয়ার্ড তোমার কাছে বেশি প্রিয় হয়ে গেল, বেশি পার্সোনাল হয়ে গেল। সত্যি করে বলো, তুমি কি পাসওয়ার্ড কোনটা বলবা না?
না, বলবো না। আর একটা কথা বলো তো, কে বলেছে যে একজনের ফোনের পাসওয়ার্ড আরেকজনের জানতে হবে?
তানিয়া, আমি ঠান্ডা মাথায় বলছি, তুমি প্লিজ আমার সঙ্গে ঝগড়া করার চেষ্টা করবে না। তুমি কিন্তু এখন খুব বেশি করছো আর আমার সঙ্গে ঝগড়া করার চেষ্টা করছো। ভালোই ভালোই তোমার পাসওয়ার্ড বলো, না হলে ফোন দেখছো না, এই ফোন তুমি আর ফেরত পাবে না, বলে দিলাম।
আরে তুমি এটা কোন ধরনের নাটক শুরু করলে? আর পাসওয়ার্ড দেখে খুব ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, পাসওয়ার্ডটা এখন আমার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। এত বোঝানোর পরও তুমি যখন পাসওয়ার্ড বলতে চাইছো না, তার মানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। তুমি যতক্ষণ না পাসওয়ার্ড বলবো ততক্ষণ তোমার এই ফোন তুমি ফেরত পাবে না, বলে দিলাম।
ও আচ্ছা, আমার ফোন চেক করা না পর্যন্ত তুমি আমাকে একদিন তো বিশ্বাস করবে না?
না, করবো না।
এই শোনো, তোমার যদি ওকে দরকার হয় তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো? তুমি তো শুধু শুধু আমার জীবনটা নষ্ট করেছো, তুমি তো ওকে বিয়ে করতে পারতে।
এই শোনো, এত চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই। এবার বুঝতে পেরেছি তোমার ফোনে বোধহয় তোমার বয়ফ্রেন্ড মেসেজ দিচ্ছে, তাই না? আমি যদি পাসওয়ার্ড চাই, আমি যদি সবকিছু দেখে যাই, তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে, এই ভয়ে তুমি আমাকে দিতে পারছো না। শোনো, এত কথা বললে কোনো লাভ নেই, পাসওয়ার্ড দিবা, এই ফোনটা ফেরত পাবা, আর কোনো কথা বলতে চাই না আমি।
আমি বললাম না এটার মধ্যে আমার পার্সোনাল জিনিস আছে।
আরে বাবা, আমার থেকে পার্সোনাল কি এমন জিনিস আছে তোমার লাইফে?
কেন হবে না? আমার কি পার্সোনাল বলতে কোনো লাইফ নেই?
দেখো তানিয়া, বেশি কথা বলো না, পুরো মাথা ব্যথা করছে আমার। আমার থেকে পার্সোনাল তোমার লাইফে বেশি কিছু হতে পারে না। সামান্য একটা পাসওয়ার্ড চেয়েছি, এভাবে সিনক্রেট করার কোনো মানেই হয় না। এখনো বলছি, শেষবারের মতো বলছি, ভালো মতো বলছি, পাসওয়ার্ডটা আমাকে ভালোই ভালোই বলে দাও।
এই শোনো, কোথাও না লেখা নাই যে পাসওয়ার্ডের জন্য কেউ মরে যাবে।
হ্যাঁ তো এই ফোনটা তো আমি তোমাকে দিয়েছি, তাই না? এটা নিশ্চয়ই ভুলে যাওনি। আর কেউ হয়তো এটাও বলে যায়নি যে ভালোবাসা মোবাইল দেওয়াটা ইম্পর্টেন্ট, তাই না? অতএব এই ফোনের চিন্তা চিরতরে মাথা থেকে বিদায় করো।
নাও, এই ফোন নিয়ে তুমি জাহান্নামে যাও, ফালতু।
যেখানে ইচ্ছে যাও, এসব কথা বলে কোনো লাভ নাই।
ও তানিয়া ভাবি, তানিয়া ভাবি,
কি
কেমন আছেন ভাবি?
কিছু শুনতে পাচ্ছি না।
আরে বলছি কেমন আছেন?
আরে আমি সত্যি বলছি, আপনি আপনার কোনো কথা বুঝতে পারছি না।
ও কিছু শুনতে পাচ্ছেন না? আচ্ছা তাহলে আমি ভিতরে আসি, আসতেছি।
তাই এই মহিলাকে নিয়ে আমি আর পারছি না।
এই কি হলো?
আর কি বলবো, সেই ভাবি যখন আমাকে দেখে ঘন্টা পর ঘন্টা খালি কথাই বলতে থাকে।
তাহলে না করে দাও বাসায় আসতে।
আরে বাবা না কিভাবে করব, না তো এরকম কোনোটা লোককে করা যায় না। আচ্ছা একটা আইডিয়া, তুমি একটা কাজ করো না, তুমি আমার সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করো, তখন সে ঝগড়া শুনে এখান থেকে চলে যাবে।
এখন ঝগড়া করবো আমি কোন বিষয় নিয়ে?
আরে বাবা যে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করো, এখন কোনো কিছুই পারবে না, কিন্তু যখন আমার লগে সত্যি সত্যি ঝগড়া করো তখন তো ঠিকই পারো।
আচ্ছা তোমার পাসওয়ার্ডটা বলো।
যাক বাবা বাঁচলো। এই মহিলা প্রতিদিন আমার বাসায় আসি, এক ঘন্টা যাবত আমার সাথে বক বক করেই যায়, বক বক করেই যায়। আরে সপ্তাহে একদিন তুমি ছুটি পাও না, তোমার সাথে আমি সময় নিয়ে দিই, ওনার সাথে আমি সুন্দর মতো সময় দিই। আজকে যে প্ল্যানটা করেছি না খুব ভালো হয়েছে। ও তোমার কি আমার ফোনের পাসওয়ার্ডটা খুবই দরকার?
পাসওয়ার্ড খালি চেঞ্জ করেই দেখো কি অবস্থা করি। এসব বলে কোনো লাভ নেই।
কি দেবো নাকি ফোনের পাসওয়ার্ড?
আহ জান, এই পেঁচাল মারতে মারতে পুরো মাথা ব্যথা হয়ে গেছে। যাও না কিছু খেতে দাও না, খুব ক্ষুধা লাগছে আমার।
নাও এই ফোনটাকে বসে বসে খাও।
আচ্ছা জান, আমাদের এই পার্সোনাল স্পেস সম্পর্কে জানার জন্য এত কিছু করা দরকার আছে বলো?
ও আচ্ছা, তোমার আবার পার্সোনাল স্পেস দরকার?
লাগতে তো পারেই।